বিয়ের প্রথম প্রথম সিঁদুর পরা।
ব্যাস বাবা, চান টান হয়ে গেছে। এবার খুব সুন্দর করে সাজতে হবে, একদম মোটা ঘন করে সিঁদুর পরবো। মা বলেছে মোটা ঘন করে সিঁদুর পরলে নাকি স্বামীর পরমায়ু অনেক বেড়ে যায়, তাই আমি একদম মোটা ঘন করে সিঁদুর পরবো। এইবার একদম কপাল থেকে পুরো মাথা অবধি টানবো, পুরো ভর্তি করে দেবো, একদম মোটা করে সিঁদুর পরবো। ব্যাস ব্যাস, খুব সুন্দর লাগছে। এবার একটু ভালো করে টিপটাও পরে নিই, আর একটু সিঁদুরটা নাকেও দিয়ে নিই, তাহলে স্বামীর পরমায়ু আরও বেশি বেড়ে যাবে।
এবার দেখো বিয়ের কয়েক বছর পর সিঁদুর পরা।
ব্যাস, ড্রেস পরা হয়ে গেছে, আর এখানে আমার চুল বাঁধাও হয়ে গেছে। এবার শুধু সিঁদুরটা পরবো, ওই একটুখানি জাস্ট ছোঁয়াবো। এত বেশি এখন ধ্যাবড়া করে এ যুগে আর কোনো মেয়ে সিঁদুর পরে না, মডার্ন যুগে আবার ধ্যাবড়া করে সিঁদুর পরছে, একটুখানি জাস্ট ছোঁয়ালেই হবে, ও স্বামীর পরমায়ু এমনিই বেড়ে যাবে। একটু ছোট্ট করে একটা টিপ পরে নিই, ব্যাস। উফ বাবা, সিঁদুর পরতে পরতে আমার কপালে টাক পড়ে গেল।